হাতে গোনা কয়েকটা আমল শিখে দেব, যেই আমলে বস্তা ভরে নেকি পাইতে পারবেন। বলবো? শুধু মাসালাগুলো শুনবেন, দেখেন নেকি দিয়া কারে কয়। শুধু মাসালাগুলো শুনবেন আমলের নিয়তে, শোনার সময় আমলের নিয়তে শুনবো, মাসালাগুলো শুনবো শিখবো আমলের নিয়তে। নবী পাক বলেন মজলিসু ফিকিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, যেই মজলিসে বসে মাসলা মাসাইলের আলোচনা করা হয়, একটা ছোট মাসালাও যদি বলা হয়, আপনি সেই জায়গায় বসে মাসালাটা শোনেন, এই মজলিসটা আল্লাহ পাকের কাছে খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, বেরিয়া লাগাতার একটানা বিরামহীন কাজা কাপ্পারা ছাড়া লাগাতার ষাট বছর নফল নামাজ ও নফল রোজা রাখলে যেই নাকি একটা মাসালা শুনলে শিখলে সেই নাকি। আল্লাহু আকবার। হুজুর বলেন আমার উম্মতের হায়াত ষাট থেকে সত্তরের মাঝামাঝি। সাহাবায়ে কিরাম বললেন হুজুর এই ষাট সত্তরের ভিতরে আমরাও চলে যাব, আমাদের জীবনের শুরুতে চল্লিশ বছর চলে গেছে শিরক করতে করতে, কুফরি করতে করতে, মূর্তি পূজা করতে করতে, আল্লাহরে চিনি না, নানানভাবে মূল্যবান সময়টা চলে গেছে। শেষকালে এসে আপনাকে পেয়ে কলেমা পড়ে ইসলাম গ্রহণ করেছি। আমাদের এই অল্প একটু হায়াত, আবার কুরআনেও বললো আমার হায়াত দুনিয়া ইল্লা কালিল, এ দুনিয়ার জিন্দেগি একেবারে কম, একেবারে কম, অতি সামান্য। মূল হায়াত হলো আখেরাত, ওয়াইন্না দারাল আখিরাত লাহিয়াল হায়াওয়ান, আখেরাতের হায়াতই হলো আসল হায়াত। কথা বলুন ঠিক কি ঠিক না? দুনিয়ার হায়াত কত কম। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি একটা উদাহরণ পেশ করেন, দুনিয়ার হায়াত আর আখেরাতের হায়াতের তুলনা নাও। দুনিয়ার আখেরাতের হায়াত কত লম্বা? কয় জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত যে বিশাল মহাফাঁকা, জমিন থেকে আসমান পর্যন্ত কত ফাঁকা, এ কি মাইপে পারবো আমরা? এই বিশাল মহাকাশ মহা ফাঁকা, পৃথিবীর সব দিক দিয়ে আসমান পর্যন্ত এত বড় ফাঁকা, বলা হয় পাঁচশো বছরের পথ, কিন্তু কোনো যানবাহনের নাম বলে নাই। পায়ে হাঁটা পাঁচশো বছর, না বাইসাইকেলের পাঠ্য পাঁচশো বছর, না নসিমন করিমন আলম সাধুর পাঁচশো বছর, নাকি মোটর সাইকেলের পাঁচশো বছর, কোন যানবাহনের পাঁচশো বছর বলা হয় নাই। বলা যায় দুনিয়ার সবচাইতে দ্রুতগামী যানবাহন কিয়ামতের আগ পর্যন্ত যেটা তৈরি হবে, বর্তমানে চলতেছে সবচাইতে দ্রুতগামী রকেট, সে ঘন্টায় বত্রিশ হাজার কিলোমিটার চলে। তো এই দ্রুতগামী যানবাহন যদি পাঁচশো বছর ওড়ে তাহলে আসমান পাইতে পারে। তো পৃথিবীর সব দিক দিয়ে এই মহা ফাঁকাটাকে যদি সরিষা দিয়ে ভরপুর করে দেন, যদি সরিষা দিয়ে ভরে দেন, একেবারে গাদাইয়ে সরিষা দিয়ে ভরেন, তাহলে যে পরিমাণ সরিষা হবে আমরা কি গুনিয়ে সারতে পারবো? এত বড় বিশাল সরিষা ভান্ডারের পরে আল্লাহ তাআলা যদি হাসরের মাঠে পাশে আর একটা বড় মাঠ তৈরি করে দেয়, আর একটা পাখিকে মোতায়েন করে, পাখি তুমি এখান থেকে একটা একটা করে সরিষা ওই মাঠে নাও। পাখি বলে আল্লাহ ডেলি কতগুলো নেব? আল্লাহ বলেন ডেলি কোনো ডেলি কোনো এক পিসও নিবা না, ডেলি একটাও নিবা না। কয় বছর পর নেব? কয় প্রত্যেক এক হাজার বছর পরে একটা সরিষা এখান থেকে ওই মাঠে নেবা। কতদিন? এক হাজার বছর পরে এখান থেকে ওই পাশে একটা সরিষা নেবা। কয়টা নিয়ে থামিয়ে যাবে? তো বিশাল ভান্ডার। কয় থামাথামি নাই, শেষ করবা।
এত বড় সরিষা ভান্ডারের উপরে এক হাজার বছর পরে একটা সরিষা এই মাঠ থেকে ওই মাঠে নিতে এই সরিষা ভান্ডার শেষ করতে কত বছর লাগবে? একবার শেষ হবে, দুইবার শেষ হবে, দশবার শেষ হবে, হাজার বার দেওয়া হবে, লক্ষবার ভরপুর করে দেওয়া হবে। এই বিশাল সরিষা ভান্ডারকে বারবার ভরা হবে। আর ওই পাখিকে বলা হবে একবার ওখান থেকে এখানে আনো, একবার এখান থেকে ওখানে নাও, এমন করে হাজার হাজার বার লেনদেন করবে। তবুও দোস্ত বছরে কম পড়বে না, আখেরাতের দিন শেষ হবে না, নিতে থাকবে আর আনতে থাকবে, হাজার হাজার বার নেবে আর আনবে, তারপরও আখেরাতের বছর শেষ হবে না। এর নাম হলো আখেরাত। জান্নাতীদেরকে জান্নাতে দেওয়ার পরে, জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়ার পরে, বিচার ফয়সালা কার্যক্রম শেষ হয়ে যাওয়ার পরে জান্নাতীদেরকে জান্নাতে দেওয়া হয়ে যাবে, জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়া হবে। একটু খেয়াল, জান্নাতীদেরকে বুঝাই দেওয়া হবে তোমার এই ইবাদতের বিনিময়ে এইটা পাইলা, নামাজের বিনিময়ে এইটা, রোজার বিনিময়ে এইটা, হজের বিনিময়ে এইটা, যাকাতের বিনিময়ে এইটা, মাদ্রাসার বিনিময়ে এইটা, মসজিদের বিনিময়ে এইটা, টুপিদারির বিনিময়ে এইটা, ফরজ ওয়াজিবের বিনিময়ে এইটা, সুন্নাত মুস্তাহাবের বিনিময়ে এইটা, তাহাজ্জুদের বিনিময়ে এই নিয়ামত, কুরআন তেলাওয়াতের বিনিময়ে তুমি পাইছো। এক খতম যদি পড়ে থাকো, এক খতম যদি, তাহলে একবার পড়ার কারণে তোমাকে এই ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা একটা দালান দেওয়া হলো। দুইবার পড়ছো দুই দুইটা দালান, একশো বার পড়েছো একশোটা দালান। শুধু আলহামদুসুরা পড়ছো দুনিয়ায় থাকতে তোমার সাততলা একটা বিল্ডিং, এক হাজার বার আলহামদুসুরা পড়ছো সাততলা এক হাজার বিল্ডিং। এরকম করে প্রত্যেকটা ইবাদতের বিনিময় আল্লাহ মোমেনদেরকে জান্নাতের মধ্যে বুঝাই দেওয়ার পরে এরপরে মোমেনরা একটু টেনশনে পড়ে যাবে। জান্নাতের সব নিয়ামত বুঝাই দিবে। তোমাকে বলা হয়েছিল দুনিয়ায়, মাওলানা উসমান গনি মুসাপুরি বলেছিলেন, জান্নাতে যাওয়ার পরে জান্নাতের ভিতরে চারটে নাহার পাবা, তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাতের ভিতরে চারটে নদী থাকবে, লাবানান খালেসা পিওর দুধের নদী, আসালাম মুসাফফা এক নম্বর ফ্রেশ মধুর নদী, মা আন তহুরা পবিত্র পানির নদী, শারবাতান সায়গাল শারিবিন কলিজা ঠান্ডা করার মতো শরবতের নদী। একজনের নদীতে আর একজন যাবে না, যার যার জান্নাতের ভিতরে চারটে করে নদী থাকবে, হুর থাকবে। কমপক্ষে প্রথম যেদিন জান্নাতে যাবেন এক একজন পুরুষকে দেয়া হবে বাহাত্তরটা করে হুর। নড়াচড়া নাই, কম পড়ে গেছে। যদি কম পড়ে তাহলে বেশি করে দেই। এরপরে প্রত্যেক এক এক মাসে এক একজন জান্নাতি পুরুষ এক হাজার করে বিয়ে করবে। জীবন ভরিয়ে এক হাজার হাজার করে বিয়ে করবে। এত বউদে কি করবো, করার সময় বুঝেন কি করবে।
নাকি ভয় পাচ্ছেন যে এত বউ হলে পরে বাড়ি টিকতে পারবো না, বৌতি বৌতি নাইটু নাটি বেরিয়ে যাবে। আমার এক কাকা দুই বোর জ্বালায় বারো মাস কাল তবলিগি থাকে, দুই বোর মারামারি ঠেলায় উনি বাড়ি ঢুকতে সাহস পায় না, বাহাত্তরটা বউ বেশতেই তো থাকতে পারবো না, দোজকে তাই যেতে পারি না, না বাড়ি। ওই টেনশন করা লাগবে না। জান্নাতি হুররা আপনারে গান গেয়ে গেয়ে আনন্দ দেবে। নাহনুল খালিদাতু ফালা নাবিদু, নাহনুন নাইমাতু ফালা নাবআসু, নাহনুর রাজিয়াতু ফালা নাসকাতু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। আমরা আপনার পর খুশি আছি, আপনি আমাদের পর খুশি থাকেন। আমরা চিরসুন্দরী চিরযৌবনী, আমাদের এই যৌবনের কোনো ঘাটতি হবে না, আমাদের এই সুন্দরীর রূপের ভিতরে কোনো কমতি হবে না। আমরা জীবনে আপনার পর রাগ হব না, কারণ আমাদের রাগ হওয়ার কোনো কারণ নাই। আপনি আমাদের চাহিদা পূরণ করতেছেন, আমরা আপনার চাহিদা পূরণ করতেছি। কাজেই আপনি আমাদের পর সন্তুষ্ট, আমরা আপনার পর সন্তুষ্ট। আমরা বড় ভাগ্যবান, আপনিও বড় ভাগ্যবান। এই জান্নাতি হুররা আপনার সামনে কোমর দুলাই দুলাই ড্যান্স করবে, ও জায়গা গ্যাঞ্জাম ফাসাদের কোনো কারণই নাই। প্রথম দিন পাবেন বাহাত্তরটা স্ত্রী, এরপরে মাসে এক হাজার করে বিয়ে করবেন। মহিলারা শুনে মনে মনে একটু রাগ হচ্ছে, পুরুষরা বাহাত্তরটা করে বউ পাবে, আমরা কয়টা করে স্বামী পাবো তা তো কয় না। দুনিয়ায় একজন পুরুষে চারটে বিয়ে করাতে কোনো দোষ আছে? আসতে কন কি ভয় পাচ্ছেন নাকি? একটু জোরে কন। এখনই চারটে বিয়ে করার সময় আসছে, উপযুক্ত সময়। কারণ যে হারে মহিলা প্রোটেকশন হচ্ছে, চেয়ারম্যানের কাছে শুনে দেন, একজন পুরুষে এখনই এই মুহূর্তে সাড়ে চারটে করে মহিলা বাংলাদেশে ভাগে পাচ্ছেন। আমাদের চাইতে সাড়ে চার গুণ বেশি মহিলা হয়ে গেছে। এক হাসপাতালের মালিক বলতেছে, হুজুর আমার কাছে এক মাসে যে কটা তিরিশটা ডেলিভারি হয়েছে আমার এই হাসপাতালে, নতুন হাসপাতাল খুলছি ক্লিনিক, তিরিশটা বাচ্চা ডেলিভারি হয়েছে, তার ভিতরে সাতাশটা মেয়ে আর তিনটে ছেলে হয়েছে। কাজেই আল্লাহ পাক হুকুম দিয়েছে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা রুবা, একজন পুরুষের চারটে করে বিয়ে করতে পারবেন। বলেন আলহামদুলিল্লাহ। যদি কোনো হুজুর বা কোনো পাবলিক যদি চারটে বিয়ে করে, এক শ্রেণী মানুষ আছে ওই হুজুরের ধিক্কার দেয়, তিরস্কার করে, হুজুরই স্বভাব ভালো না, এক বৌতি পরাণ করে না। এ কয় কি কয় না? হুজুরির স্বভাব ভালো না, এক বৌতি পরাণ করে না। ওনার স্বভাব বাড়ি ভালো, বিয়ে একটা হইলে আর বিভিন্ন জায়গায় যে আগান বাগানে ধরা খাই বাড়ি খায়। তাহলে স্বভাব কার ভালো? হুজুর তো কোনো জায়গায় বাড়ি খালো না। স্ত্রী চারটে আছে, একটা অসুস্থ আর একটার কাছে গেল, আর একটা অসুস্থ আর একটার কাছে গেল, এভাবে তার জীবনযাপন করতে থাকলো। আল্লাহর রহমতে কোনো জায়গায় আকাম করে ধরা পড়ে বাড়ি দড়ি খায় না। আর তুমি এক বউ নিয়ে বড় খুশি আছো, আর ফিরাই ফিরাই ধরা খাওয়ার উনচল্লিশ জুতো কাউন্সিলের সামনে তোমার বিটি চামড়া ঝুলি যাচ্ছে বাড়ির ঠেলায়। হুজুরির স্বভাব খারাপ হয়ে গেল। একাধিক বিয়ে করনেওয়ালাই স্বভাব ভালো মানুষ, কথা বলেন না কেন? একাধিক বিয়ে করনেওয়ালা মানুষই স্বভাব ভালো মানুষ। হয়তো বলতে পারেন হুজুর তাহলে আপনার কয়টা আছে, এখনো দরকার হচ্ছে না বলে করতেছি না, লাগলি করবেন।
তো জান্নাতীদেরকে আল্লাহ তাআলা এখন বলতে চাইছি, দুনিয়ায় যেমন একজন পুরুষের চারটে বিয়ে করার অনুমতি আছে কোরআনের দৃষ্টিতে, কিন্তু একজন মহিলা যত হ্যান্ডসাম হোক, তাসলিমা নাসরিনই না হোক না কেন, কয়জন পুরুষকে একসাথে ব্যবহার করা জায়েজ আছে? একজন স্বামী ব্যবহার করতে পারবে, ঠিক না? দুনিয়ায় যেমন একটা মহিলার জন্য একটা স্বামী তার ইজ্জতের কারণ, তার সম্মান ঠিক রাখে, আখেরাতে যাই একজন মহিলা একজন মহিলা একটা স্বামীতেই খুশি থাকবে, একাধিক স্বামী সে চাইবে না, একাধিক স্বামী চাইবে না। তাকে যে দুনিয়ার যে স্বামীটা, এটা যদি জান্নাতি হয় ওই স্বামী দেওয়া হবে। যদি তার স্বামী জান্নাতি না হয়, আল্লাহ তাআলা সেম সুরতের একটা স্বামী তাকে জান্নাতের মধ্যে দান করবে, তার একাধিক স্বামীর প্রয়োজন হবে না। আল্লাহু আকবার। এর নাম হলো জান্নাত। জান্নাতীদেরকে এভাবে সব নিয়ামত একটা একটা করে বুঝে দেওয়া হবে যে এই ইবাদতের এই প্রতিদান তুমি পাইছো। এরপরে জান্নাতীরা মনে মনে একটু দুশ্চিন্তা করবে যে আল্লাহ এত সুখ, এই কি কপালে সবে কিনা তা আল্লাহ জানে, নাকি পনেরো ষোলো বছর পরে বা তুই কিছু যা লাগবে তা আল্লাহ জানে। এই টেনশনে জান্নাতীরা একটু মনক্ষুণ্ণ মনক্ষুণ্ণ ভাব। ইতিমধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত আর জাহান্নামের মাঝখানে একটা ফাঁকা জায়গা থাকবে। এই যে ওই ওই গলি আর এই গলির মাঝখানে ওই যেখানে ফাঁকা না, ওই জায়গায় কেউ বসতেছে না। বাংলাদেশ আর ইন্ডিয়ার মাঝখানে খানিক ফাঁকা জায়গা আছে, ওই জায়গাটুকু বাংলাদেশেরও না ইন্ডিয়ারও না, ওটা নো ম্যানস ল্যান্ড, ওটুক কের না। তে নো ম্যানস ল্যান্ড বলে একটা জায়গা জান্নাত আর জাহান্নামের মাঝখানে থাকবে, তার নাম হলো আরাফ। এই আরাফ জান্নাতীদেরও না জাহান্নামীদেরও না। জাহান্নামের ভিতর থেকে যাদের নামে জান্নাত বরাদ্দ হবে, পোড়া টোড়া খাইয়ে যাদের গুনাহ মাফ হওয়ার পরে জান্নাতে দেবে, দৈরেই একশোতে জান্নাতে দেবে না, কিছুদিন ওই নো ম্যানস ল্যান্ডে রাখবে। ওই জায়গা রাখার পরে আস্তে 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 প্রসেসিং করে জান্নাতে পাঠাবে। তো এই আরাফে মাঝখানে একটা দুম্বার মতো একটা প্রাণী আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে জবাই করাবে। ফেরে এই জান্নাতীরা বলবে, রব্বানা মা যাবাহতা বাইনা আইদিনা, আল্লাহ এটি কি জবাই করলে? আমরা তো জান্নাতের ভিতরে জান্নাতের গোশত খাচ্ছিলাম, এটি দিয়ে আবার জবাই করে এটি খাওয়াবা নাকি? আল্লাহ পাক বলবেন, ফেরেশতারা বলবেন, আল্লাহ পাক বলবেন, মা কি বলা হয়, যাবাহতু মাউতাকুম, এটা তোমাদের মরণকে জবাই করে দিছি। জবাই করলে যেমন প্রাণী মারা যায়, এই তোমাদের মরণকে প্রাণীর রূপ দিয়ে জবাই করে দিছি। আল্লাহ এর অর্থ কি? কয় লা তামুতুনা ফিহা ওয়ালা তাহয়াউন, এই জান্নাতের মধ্যে আর তোমাদের অমরা নাই, মরবাও না বাঁচবাও না, একভাবে থাকবা। খালিদিনা ফিহা আবাদা, যা নিয়ামত দেওয়া হয়েছে কখনো ছিনিয়ে নেওয়া হবে না, এর থেকে তোমাদেরকে বহিষ্কার করা হবে না, এ হাত ছাড়া হবে না কোনোদিন, চিরকাল অনাদি অনন্তকাল থাকবা। কতদিন থাকবো আল্লাহ? যে উদাহরণটা আগে দেওয়া হয়েছে সরিষার উদাহরণ, এভাবে উদাহরণ দিয়ে বোঝানো হবে যে এর থেকে আর কোনো বের হওয়া হই নাই। জান্নাতীরা এই সুসংবাদ পাইয়া যে পনেরো ষোলো বছর পরে থুই টুয়ে চলে দেওয়া লাগবে, এই টেনশন যখন কেটে চলে গেছে, তখন তারা এই সুসংবাদ পেয়ে বলবে, আলহামদুলিল্লাহিল্লাযী কদ ওয়াজাদনা মা রাব্বুনা হাক্কা, সব প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ পাক আমাদেরকে যা ওয়াদা করেছে তা পুঙ্খানুপুঙ্খ দান করেছে, সব পেয়ে গেছি খুশি। এদের খুশির জোয়ার আরো বেড়ে যাবে। ইতিমধ্যে জাহান্নামীদেরকে বুঝাই দেওয়া হবে, এই খেয়াল করেন, জাহান্নামীদেরকে জাহান্নামে ফাইনাল করে দিয়ে বলা হবে, তোমার এই শাস্তি সুদের কারণে, এই শাস্তি ঘুষ খাওয়ার কারণে, এই শাস্তি চুরি করার কারণে, এই শাস্তি জেনা করার কারণে, এই শাস্তি মিথ্যে কথা করার কারণে, এই শাস্তি মুনাফিকির কারণে, এই শাস্তি আইল ঠেলার কারণে, এই শাস্তি কি বলে টোন মন মারিয়ে খাইছো সেই জন্যে, যা যা করছো আকাম কুকাম, বাংলাদেশের চা কানাডা নিয়ে ডালছো, এর কারণে এই শাস্তি, সব বুঝাই দেওয়ার পরে এরপরে তাদের সামনেও ওই প্রাণীটা তো জবাই হয়েছে, ওরাও বলবে রব্বানা মা জাবাতা বাইনা আইদিনা, আল্লাহ এটা কি জবাই করলে? আল্লাহ পাক বলবেন জাবাহতু মাউতাকুম, তোমাদের মরণরে জবাই করে দিছি। আল্লাহ এর অর্থ কি? কয় যে এর ভিতরে আর কোনোদিন মরবা না, ফি নারি জাহান্নামা খালিদিনা ফি আবাদা, এই জাহান্নামের ভিতরে অনন্তে অনন্তকাল তোমরা থাকতে থাকবা, এক সেকেন্ডের জন্য আর বের করা হবে না। শুনে জাহান্নামীরা চিল্লাইতে থাকবে, তাদের শোরগোল হাজার গুণ বেড়ে যাবে। এই টাইমটা তাদের এভাবে বুঝাই দেওয়া হবে যে বিশাল ফাঁকা আকাশের ভিতরে সরিষাতে ভরা থাকবে, হাজার বছর পর একটা সরিষা নেবে, আর এরকম লক্ষবার ভরা হবে আর খালি করা হবে, তবু আখেরাতের বছর শেষ হবে না। এর নাম হলো আখেরাত। তাহলে বলেন দুনিয়ায় কি আমরা অতদিন থাকি? দুনিয়ায় কি এতদিন থাকি? ষাট সত্তর বছর। যে জগৎটা যেমন সে জগতের সবকিছু কিন্তু ওইরকম হয়। কথা বোঝেন? সাগর বড় না আমাকে এই এলাকার খাল বড়? খাল বড়। সাগর বড়, সাগর বড়, দেখবেন তার প্রাণীও সব বড়। সাগরের একটা চেলা মাছ আসে এত বড় এক একটা, সাগরের খল্লা মাছ এত বড়, সাগরের কাল্লে মাছ এত বড়, আর ওই সব মাছ আমাকে খালেও আছে একটু একটু, ঠিক না? তো সাগর বড় তার সব বড়, সাগর খাল ছোট তার সব ছোট, দুনিয়া ছোট এর সব ছোট, আখেরাত বড় তার সব কিছু বড়। আখেরাতের মাস আর দিন আর সপ্তাহ আর ঘন্টা আর মিনিট আর সেকেন্ড এত বড় হবে, যদি দুনিয়ায় কোনো মানুষ সত্তর বছর হায়াত পায়, আখেরাতের সেকেন্ডের তুলনায় এটা আড়াই থেকে তিন সেকেন্ড মাত্র। এই আড়াই থেকে তিন সেকেন্ড আমাকে হায়াত দিয়ে আল্লাহ পাক বলেন আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল, এ দুনিয়া একেবারে কম, আখেরাতের অনান্দি অনন্তকাল ওই বিশাল জান্নাত যদি তোমার কামাই করতে হয়, এই অল্প একটু তিন সেকেন্ডের মধ্যে তোমার কামাই করে নিতে হবে, অল্প একটু সময় তিন সেকেন্ডের মধ্যে কামাই করে নিতে হবে। সাহাবায়ে কেরাম বলেন হুজুর কাইফা ইউমকিনু যালিকা, এইটা কি করে সম্ভব? অল্প একটু সময়ের ভিতরে এই হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছরের পাতেও বিশাল জান্নাতের নিয়ামত কিনতে তো অনেক টাকা লাগে, এই টাকা তিন সেকেন্ডের মধ্যে কিভাবে কামাই করব? নবী পাক বুখারী শরীফের হাদিসের মধ্যে এসে হুজুর বলেন আল্লাহ পাক তোমাদের জন্য সুযোগ করে দিয়েছেন, আল আমালু কালিল ওয়াল আজরু কাসীর, আল আমালু কালিল ওয়াল আজরু কাসীর। অন্য কোন নবীর উম্মতকে আল্লাহ তাআলা এই সুযোগ দেয় নাই, এই সুযোগটা একমাত্র তোমাদের জন্য দিয়েছে। তোমরা আমল করবা কম, নেকি পাবা বেশি, ইবাদত করবা কম, সওয়াব পাবা বেশি, পরিশ্রম করবা কম, পারিশ্রমিক পাবা বেশি, ডিউটি করবা কম, বেতন পাবা বেশি। তোমাদের ইবাদত বন্দেগী যাই হোক না কেন, এই ইবাদত অল্প টাইমের ভিতরে আল্লাহ পাক এমনভাবে পুষিয়ে দিবে, তারা হাজার বছর ইবাদত করে যেই নেকি কামাই করেছে, মাত্র এই তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি বছরের ভিতরে তার চাইতে হাজার গুণ বেশি কামাই করে যাবা। আলামালু কালিল ওয়াল আজরু কাসির, বলতে গেলে আজীব হয়ে যাবেন। শুধুমাত্র মাসালাগুলো শুনবেন, খেয়াল করেন, বেশি আর লম্বা ছাড়া ওদিক যাব না। হাতে গোনা কয়েকটা আমল শিখে দেব, যেই আমলে বস্তা ভরে নেকি পাইতে পারবেন। বলবো, শুধু মাসালাগুলো শুনবেন, দেখেন নেকি দিয়া কারে কয়। শুধু মাসালাগুলো শুনবেন আমলের নিয়তে, শোনার সময় আমলের নিয়তে শুনবো, মাসালাগুলো শুনবো শিখবো আমলের নিয়তে। নবী পাক বলেন, মজলিসু ফিকিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। যেই মজলিসে বসে মাসলা মাসাইলের আলোচনা করা হয়, একটা ছোট মাসালাও যদি বলা হয়, আপনি সেই জায়গায় বসে মাসালাটা শোনেন, এই মজলিসটা আল্লাহ পাকের কাছে খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, বেরিয়া লাগাতার একটানা বিরামহীন কাজা কাপ্পারা ছাড়া লাগাতার ষাট বছর নফল নামাজ ও নফল রোজা রাখলে যেই নাকি একটা মাসালা শুনলে শিখলে সেই নাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সহযোগিতা করেছেন। দুনিয়া বোঝা সহজ, কামাই করা কঠিন। আখেরাত বুঝি আসে না, আখেরাত বুঝি আসে না। এত নেকি, এত নেকি, হুজুররা কি নেকির গোডাউন নিয়ে বইছিনি? পাইকারি দরে নেকি দিতে তাহলে থাকি এত সস্তা নাকি নেকি? নেকি এত সস্তা। একবার পড়ি আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। মুমিন যদি একবার বিশ্বাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলেমাটা পড়া দেয়, আল্লাহু আকবার, আল্লাহর নবী বলেন, আসমান জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে ওই লোকটার জন্য নেকিতে ভরপুর হইয়া যায়। সময় কম কামাই বেশি, এক লা ইলাহা ইল্লাল্লাহ এত নেকি। একবার বলেন আল্লাহু আকবার, চার হাজার নেকি। কয় হাজার? চার হাজার নেকি। চার হাজার টাকা কামাই করতে কয়দিন মাটি কাটা লাগে? চার হাজার টাকা কামাই করতে কয়দিন ভ্যান চালানো লাগে? চার হাজার টাকা কামাই করতে কত পরিশ্রম করা লাগে? গায়ে খাটনি যারা খাটে কামাই করে, কতক্ষণ দুনিয়া বোঝা সহজ, এই তো এরপর এরপর এত টাকা এত টাকা, কিন্তু কামাই করতে দমের নাড়ি উল্টো হইতে বেরোয় যায়। আর আখেরাত বুঝতে কঠিন, নেকি মোটে মাথায় ধরেই না, কিন্তু ইনকাম করা একেবারে সহজ। আমার সাথে পড়েন আলিফ লাম মিম। কোরআন শরীফের সূরা বাকারার প্রথম তিনটে হরফ, তিন হরফে আপনাকে তিন দশকে তিরিশটে নেকি দান করা হয়েছে।
এ পড়তি একটু কোনো জায়গা ঘামে নাই, একেবারে সহজ, ঠিক কি ঠিক না? একবার যদি দুরূদ শরীফ পড়ে, নবী পাক বলেন মান সাল্লা আলাইহি মাররা সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররা, যে আমার উপরে একবার দুরূদ শরীফ পড়ে আল্লাহ পাক তার উপরে দশটা রহমত নাজিল করে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর রহমত মানে বস্তা বস্তা নেকি, আল্লাহর রহমানে ইহকাল পরকালে প্রশান্তি আর শান্তি ছাড়া আর কিছুই না। কথা বলুন ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। ইবাদত করবেন কম, নেকি পাবেন বেশি। মসজিদে নামাজ পড়বেন না ঘরে নামাজ পড়বেন? নামাজ ঘরে পড়বেন না মসজিদে? দোকানে না মসজিদে? খেত খাবারে না মসজিদে? কেন পড়বেন? দুইটা কারণে পড়বেন। এক নম্বর হলো মসজিদে এক ওয়াক্ত নামাজ যদি জামাতে জামে মসজিদে পড়েন, ইমামের পিছনে জামে মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়েন, আপনাকে আল্লাহ পাক পাঁচশো সত্তর পাঁচশো সাতাইশ ওয়াক্ত নামাজের নেকি দান করবে। নামাজ পড়বেন এক ওয়াক্ত, নেকি পাবেন পাঁচশো সাতাইশ ওয়াক্তের। ঘরে নামাজ পড়লে আপনার ঘর যত ভালো হোক, টাইলস করা, কার্পেটিং করা, মার্বেল পাথর দিয়া গালিচা বিছানো, স্প্রে মারা, এসি আছে, সব আছে, আর মসজিদের বেড়া নাই, খালি কয়েন টিন আছে, নিচে খেজুরি বাটি দিয়া উই পোকায় তার তলপাশ খাই ফেলাইতেছে, কিন্তু মসজিদে জুমন নামাজ হয়, ইমাম আছে, ইমাম সাহেবের পিছনে ওই ভাঙ্গা মসজিদে পড়লে এক ওয়াক্তে পাঁচশো সাতাইশ ওয়াক্তের নামাজের নেকি। আপনার ঘরে দামি ঘরে পড়লে যদি কবুল হয় তাহলে এক ওয়াক্তে এক ওয়াক্তের নেকি। বরঞ্চ হাদিসে আসছে যে ব্যক্তি সুস্থ শরীরে মহল্লার মসজিদে নামাজ না পড়িয়া ঘরে নামাজ পড়ে, বাড়ি বসে থেকে বাড়ি বসে নামাজ না পড়ে, মসজিদে না যায় সুস্থ শরীরে, লা তুকবালু সালাতু, তার নামাজ কবুলই হবে না। আর যদি কবুল হয় তাহলে এককে এক ওয়াক্তের বিনিময়ে এক ওয়াক্তের নেকি পাইবেন, কিন্তু মসজিদে যে পড়লে পাঁচশো সাতাশ ওয়াক্তের নেকি পাবেন।